Jeddah Express নামটি কেমন পরিচিত পরিচিত মনে হচ্ছে, তাই না? আমাদের বাংলাদেশেরই এক নতুন অপারেটর হলো জেদ্দা এক্সপ্রেস, যাদের বহরে রয়েছে দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি হুন্দাই ব্র্যান্ডের বাস সহ বেশ কিছু সংখ্যক ভারতীয় অশোক লেল্যান্ডের এসি বাস। এর পাশাপাশি 2 ইউনিট স্লিপার কোচ বাস নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফ রুটে সার্ভিস দিচ্ছে এই নতুন বাস অপারেটরটি। এইসব রুটের পাশাপাশি ঢাকা থেকে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন রুটেও তাদের বাস রয়েছে। তবে বর্তমানে তাদের বহরের সবচেয়ে বিলাসবহুল এবং কমফোর্টেবল বাস হলো দক্ষিণ কোরিয়ার হুন্দাই ব্র্যান্ডের এসি বাস। তাদের এই হুন্দাই বাসগুলো কোন কোন রুটে চলাচল করে, বাসগুলোর ভাড়া কোন রুটে কত করে এবং এইসব বাসে আমাদের সাধারণ যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা বা ফেসিলিটি রয়েছে, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করি। স্পিড, লাক্সারি, সেফটি সবকিছুর পারফেক্ট কম্বিনেশন যেন দেশে Hyundai Universe Express AC bus. দেশের অন্যান্য সেক্টর থেকে বাস পরিবহন সেক্টরে বাস জগৎ যে কতটা এগিয়ে আছে তার প্রমাণ রাখে দেশে সার্ভিস দিয়ে যাওয়া হুন্দাই ব্র্যান্ডের এসি বাসগুলো। আমাদের দেশে ভলভো, স্কানিয়া, ম্যান, মার্সিডিজ ব্র্যান্ডের বাস থাকলেও দেশের রাস্তায় সব থেকে বেশি মানিয়ে নিয়েছে Hyundai Universe AC bus. Hyundai bus একটি কোরিয়ান ব্র্যান্ড। দক্ষিণ কোরিয়া থেকে বাসগুলো আসে আমাদের দেশে। বাসগুলোকে শিপে করে চট্টগ্রাম বন্দরে আনা হয়, অতঃপর বাসগুলো আনা হয় ঢাকার তেজগাঁওয়ে। সাধারণত HNS automobiles বাসগুলোকে প্রডিউস করে থাকে, কারণ HNS অটোমোবাইলসই হচ্ছে আমাদের দেশে হুন্দাই বাসের ডিলারশিপ। বর্তমানে জেদ্দা এক্সপ্রেসের বহরে সর্বমোট 4 ইউনিট হুন্দাই ব্র্যান্ডের এসি বাস রয়েছে। তাদের হুন্দাই ব্র্যান্ডের এই বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। এই বিলাসবহুল বাসগুলোর দাম বাংলাদেশি টাকায় প্রায় 1,70,00,000 থেকে 1,80,00,000 টাকার মতো পড়ে। দামি এই গাড়িগুলোতে বসে আপনার জার্নি হবে বেশ কমফোর্টেবল আর আরামদায়ক, সেটা নিঃসন্দেহে বলা যায়। আপনারা যারা কক্সবাজার বা চট্টগ্রাম নিয়মিত ট্রাভেল করেন বা করে থাকেন, আপনি চাইলে জেদ্দা এক্সপ্রেসের এই হুন্দাই বাসগুলোতে করে নিরাপদে ভ্রমণ করতে পারেন। ভালো সার্ভিস পাবেন এই প্রত্যাশাই রইল। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান আসলে এই বাসে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। জেদ্দা এক্সপ্রেস এই বাসগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা 28টি করে, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে রয়েছে সিঙ্গেল সিট আর অন্য পাশে রয়েছে ডাবল সিট।
এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। সাথে ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সাথে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। Dhaka To Chittagong এই বিজনেস ক্লাস হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি 1400 টাকা করে এবং ঢাকা টু কক্সবাজার জনপ্রতি ভাড়া 2000 টাকা করে। টিকিটের সাথে পাবেন একটি 500 ml পানির বোতল আর সাথে পাবেন একটি ব্ল্যাঙ্কেট। এই হুন্দাই বাসের টিকিটের জন্য আপনারা যেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন সেটি আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, চাইলে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। এছাড়া তাদের নিজেদের ওয়েবসাইট রয়েছে Jeddah Express, চাইলে আপনি ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে অনলাইনে টিকিট বুকিং করে নিতে পারবেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক এবং যোগাযোগের নাম্বার আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়াও প্রতিটি সিটের পিছন দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, যেখানে আপনি ট্রাভেল করার সময় ছোটখাটো জিনিসপত্র যেমন পানির বোতল, চিপস, বিস্কুট ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, যেটির মাধ্যমে এসির বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া এসি কন্ট্রোলারের সাথেই রয়েছে রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে স্পিকার। যাত্রীদের ছোটখাটো হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। জেদ্দা এক্সপ্রেসের প্রতিটি হুন্দাই বাসগুলোতে এমন একটি করে ফ্রিজ রয়েছে, এতে করে যাত্রীরা ফ্রিজের মালামাল বহন করতে পারবে। পাশাপাশি যাত্রীদের বিনোদনের জন্য টিভি মনিটরের সুব্যবস্থা রয়েছে বাসগুলোতে। এবার আসুন জানার চেষ্টা করি হুন্দাই বাসগুলোর খুঁটিনাটি কিছু বিষয়। হুন্দাই ইউনিভার্স এই বাসটি 12 মিটার লম্বা। জেদ্দা এক্সপ্রেসের বহরে যে হুন্দাই বাসগুলো রয়েছে সেগুলো D6CB মডেলের বাস। এই মডেলের বাসগুলো হলো সিবিও কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ একটি বাস সম্পূর্ণ রাস্তায় নামার উপযোগী করে আনা হয়েছে বিদেশ থেকে। এগুলো 410 অশ্ব ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, সাসপেনশন এয়ারব্যাগ, ড্রাম ব্রেকের সাথে সাথে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে রয়েছে ABS এবং ZF retarder. বর্তমানে তাদের বিজনেস ক্লাস হুন্দাই বাসগুলো যে সকল রুটে চলাচল করছে তা হলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আপনারা যদি জেদ্দা এক্সপ্রেসের এই বিজনেস ক্লাস হুন্দাই বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর হ্যাঁ, যারা আমাদের এই ভিডিও দেখে গিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা কক্সবাজার ভ্রমণ করার জন্য তাদের কাউন্টার থেকে টিকিট ক্রয় করবেন, তখন আমাদের এই চ্যানেলের নাম অর্থাৎ AL HELAL99 চ্যানেলের রেফারেন্স দিলে আপনাকে অবশ্যই কিছুটা হলেও ডিসকাউন্ট করে দেওয়া হবে, তবে শর্ত প্রযোজ্য।
এখনো পর্যন্ত আপনাদের কাছে জেদ্দা এক্সপ্রেসের এই হুন্দাই মডেলের বাসগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।